বেগম খালাদা প্রতি মানুষের ভালোবাসা এত বেশি কেন জানেন আমি তো একটা অবাক হয়ে গেছি যে পুরো দেশবাসী আজকে ওনার জন্য যেভাবে দোয়া করেছে সবাই আপনার মানে যারা অপোজিশন দল যারা এ দলের প্রতিপক্ষ মনে করে তারাও তার জন্য দোয়া করতেছে সবাই একসাথে উনি কোনো নির্দিষ্ট দলের না উনি পুরো দেশের একজন কেন এটা হয়ে গেল উনি যে একজন খাঁটি নিরিট একজন দেশপ্রেমিক ছিল তাকে নিয়ে এমন কোনো কথা হয় নাই

আবার দেখবেন আমরা কোনোদিন ওনাকে আমার আমি যদি জানি না আমার জানা মতো আমার এই অল্প বয়সে কোনো দিন কোনো বক্তব্যে আমি ইসলাম বিদ্বেষী বক্তব্য শুনি না আমি আর একজন ছিলেন ওনার তো কথায় কথাই আলেমদেরকে নিয়ে হুজুরদেরকে নিয়ে কথা না বললে সংসদে ওনাদের পেটের ভাত হজম হতো না প্রতিদিন অন্তত কি না কেউ হুজুরদের বিরুদ্ধে বলবে আলেমদের বিরুদ্ধে বলবে হুজুরদের জেলে ঢোকাও মারো কাটো শেষ মানে এলে ওনাদের মিশন ছিল টুপি ওলাদের সাইজ করা মিশন ছিল এনার ক্ষেত্রে কী হয়েছে দেখেন এমন কেউ একটা বক্তব্য দিতে পারবে যে উনি বেগম জিয়া আলেমদের কিনে হুজুদের কিনে বাজে কথা বলছে যার কারণে অনেক আলেম ওলামা তার দলকে পছন্দ না করলেও আর একটা কারণ আছে শহীদ জিয়াউর তিনি ছিলেন একজন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী চরম ভারত বিশ্ব ছিলেন আমরা তাদেরকে ভালোবাসি যারা ভারত বিদ্বেষে কারণ ভারত এদেশে মুসলমানের শত্রু হয়তো বলবো হুজুর সেভেন সাহায্য ওয়ান সাহায্যটি ওয়ান ওরা আমাদের সাহায্য করে না রে ভাই করেছে এটা ওদের শত্রু তাড়ানোর জন্য পাকিস্তানকে তাড়ানোর এই জন্য সফল হয়েছি গত চুয়ান্ন বছর ধরে আমরা স্বাধীন হই নাই আমরা এই দেশটাকে লুটোপুটে খেয়েছে স্বাধীন হতে পরে কুটি বিলিয়ন বিলিয়ন সম্পদ পাচার করেছে ভারতে ওরা এই উদ্দেশ্যেই এখানে সাপোর্ট করেছিল অথচ দেখেন এই যে রোহিঙ্গা আছে রোহিঙ্গা তাড়ানোর আমরা যে বের করে দিব এই জন্য অথচ ভারত ভেটো দেয় সবসময় মায়ানমারা হয়ে কাজ করতেছে যদি আমাদের জন্য যদি কাজ করতো তাহলে তো রোহিঙ্গা ওখানে পাঠানোর ক্ষেত্রে তাহলে তো ওনার সহযোগিতা করতো তাই না তার করে না ওরা ওরা সেভেনটি ওয়ান ওদের স্বার্থের জন্য কাজ করছে এই জন্য দেখেন কত বড় কৌশলী বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন জেনারেল ওসমানী ওসমানীকে বাদ দিয়া অরোরার কাছে কেন সারেন্ডার করানো হয়েছে যাতে করে ভারত ভবিষ্যতে বলতে পারবে যে তোমরা বাঙালি তোমরা যুদ্ধ করো নাই করেছি আমরা ভারত আমরা স্বাধীনতা করে দিয়েছি দেখো অরোরার কাছে সারেন্ডার করেছে পাকিস্তানের সেই সেনাপ্রধান ঠিক এটা নিয়ে অসংখ্য তারা সিনেমা মুভি তৈরি করছে ভারতে ওরা বুঝে সেভেন্টি ওয়ান এর যুদ্ধ করছে ওরা এই জন্য ওরা জোর খাটায় বাংলাদেশকে এই জন্য দেশ পরিপূর্ণভাবে এখনো স্বাধীনতা অর্জন করে নাই তো যারাই ভারত বিদ্বেষী হবে ইসলামী মূল্য বিশ্বাসী তাদেরকে আমরা স্যালুট করি সে যে দল যেই দলের হোক সেটা হোক বিএনপি হোক আওয়ামী হোক যেই দলের হোক যে ভারত বিদ্বেষী সে তাকে আমার স্যালুট শহীদ পেসুর জিয়া রহমান কিন্তু ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সংবিধানে বিসমিল্লা ইনক্লুড করেছিলেন তিনি আল্লাহর ওপর আস্থা বিশ্বাস তিনি ইনক্লুড করেছিলেন ওনার অবদান আছে ইসলামের প্রতি ভালোবাসা ছিল সৈদা আরবে আমরা হজে গিয়ে দেখেছি যে জিয়া গাছ এখনো আছে যান হাজিরা ওখানে বসে দোয়া করে ওনার জন্য এই জন্য ওনার প্রতি দোয়া আছে আমাদের সবার